প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, deo পদ মানে data entry operator পদে যারা যারা আবেদন করতে চান, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্যে। তো রাজ্যে কিন্তু ডাটা এন্ট্রি পদে কর্মী নিয়োগের একটি অফিসিয়ালি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এবং আপনাদেরকে বলে দিই, এখানে ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং এটি অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটাও কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। এবং বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, কেএমসি মজদুরের রেজাল্ট কবে প্রকাশিত হবে এই নিয়ে কিন্তু একটি ভিডিও দেওয়া আছে। তবে কেএমসি মজদুরের রেজাল্ট কিন্তু দ্রুতই প্রকাশিত হতে চলেছে, কিন্তু অফিসিয়াল সাইট থেকে এখনও কিন্তু কোনো নোটিফিকেশান দেয়নি। যখনই কিন্তু ফাইনালি কোনো রকম খবর আসবে তখনই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যেহেতু আধিকারিকের সঙ্গে কথা হয়েছিল যেইগুলো সেইগুলো আপনাদেরকে শুনিয়েছি, তবু আপনাদেরকে আমি বলে দিই, এপ্রিল মে মাস করে কিন্তু কেএমসি মজদুরের রেজাল্ট প্রকাশিত হবার অনেকটাই চান্স রয়েছে। চলুন আজকের ভিডিওটা আপনাদেরকে deo পদের যে নোটিফিকেশান আছে সেটা দেখিয়ে দিচ্ছি এবং কোথায় রিক্রুটমেন্টটি হতে চলেছে সেটাও দেখে নিন। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে এই নোটিফিকেশান দেখতে গেলে অফিসিয়াল যে সাইট আছে, যেটা নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু রিক্রুটমেন্টটি হবে। তো এর অফিসিয়াল সাইট একটা যেটা আছে deo recruitment exam Nadia dot com, এই অফিসিয়াল সাইটে চলে এসে চলে এলে আপনারা কিন্তু ঠিক এমনই একটি নোটিফিকেশান দেখতে পারবেন। এবং ভিডিও ডিসক্রিপশান বক্সে Telegram Channel link এবং WhatsApp Channel link দেওয়া থাকবে, সেখান থেকে সেখানে কিন্তু আপনারা যুক্ত হয়ে যাবেন এবং সেখান থেকে নোটিফিকেশানগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন application for the for data entry operator, এবং এখানে প্রথমেই দেখুন রেড যেটা দেখতে পাচ্ছেন রেড কালার নোটিফিকেশান, এবং লাস্ট ডেট বলে দিয়েছে একত্রিশ তিন দু হাজার পঁচিশ। তো মার্চের লাস্ট দিন মানে মার্চ একত্রিশে লাস্ট ডেট, এই ডেটের মধ্যে আপনাদের কিন্তু আবেদন করে দিতে হবে এবং এটা অনলাইনে আবেদন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন online document application O R A for data entry operator. তো এখানে সরাসরি আপনারা ক্লিক করবেন যারা আবেদন করতে চান, এবং ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে। বন্ধুরা, এই ডিস্ট্রিক্টে যদি কোনোভাবে আপনারা কেউ আবেদন করতে করে থাকেন অন্য কোনো পোস্টের জন্য, তাহলে কিন্তু আপনাদের কাছে লগ ইন আইডি আছে, আপনারা কিন্তু ওই লগ ইন আইডি দিয়ে কিন্তু আবেদন করতে পারেন। এছাড়াও নতুন করে যদি কেউ আবেদন করতে চান, যারা ফ্রেশার আছেন, তারা কী করবেন না, রেজিস্টার নিউ ক্যান্ডিডেট এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন।
তো ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এমনই একটি পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন। তো এখানে রেজিস্ট্রেশনে ফার্স্ট নেম দেবেন, মিডল নেম দেবেন এবং লাস্ট নেম দেবেন। দেওয়ার পরে আপনাদের ডেট অফ বার্থ দেবেন, মোবাইল নাম্বার দেবেন, ইমেল আইডি এবং এখানে ক্যাপচা আছে, ক্যাপচাটা মেরে আপনারা রেজিস্টার করে নিতে পারবেন। তারপরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবারে নোটিফিকেশানটা আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন নোটিফিকেশানটা আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে দেওয়াই আছে। এবং নোটিফিকেশানে যেটা বলেছে দেখুন, সিরিয়াল নাম্বার দিয়ে দিয়েছে এক থেকে তিন। তো নেম অফ ট্রেজারি যেটা আছে এখানে কৃষ্ণনগর ওয়ান, কৃষ্ণনগর টু এবং কল্যাণী, এই তিনটে জায়গায় কিন্তু রিক্রুটমেন্টটি হবে। তো কৃষ্ণনগর ওয়ানের জন্যে একটি ভ্যাকান্সি রয়েছে deo পদের, কৃষ্ণনগর টু এর জন্য দুটি ভ্যাকান্সি রয়েছে এবং কল্যাণীর জন্য চারটি ভ্যাকান্সি রয়েছে। টোটাল কিন্তু চারখানা ভ্যাকান্সি এখানে রয়েছে। এবং এখানে যেটা রয়েছে দেখুন, কনসিডারেড পে, তো এখানে যেটা বলেছে the rate of R S rupees sixteen thousand per month. তো পার মান্থ কিন্তু আপনারা সিক্সটিন থাউজেন্ড করে পাবেন। এবং এখানে আপনাদেরকে আরও বলে দিই যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে গ্র্যাজুয়েশান পাস করে থাকতে হবে। বলছে দেখুন, graduation in any branch with at least zero level certificate in computer application for the government recognized institution. এবং এখানে আপনাদেরকে কম্পিউটার সার্টিফিকেট চেয়েছে এবং এজ চেয়েছে চল্লিশ বছর বয়স, যেটা এক এক দু হাজার চব্বিশ অনুসারে আপনার বয়স কাউন্ট হবে। আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এবং এসসি, এসটি, ওবিসি যারা থাকবেন তারা কিন্তু বয়সের ছাড় পাবেন। এবং application must be a resident of West Bengal, তো অবশ্যই কিন্তু আপনাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং এখানে সিলেকশান প্রসিডিউর যেটা বলেছে, প্রথমটা দেখুন এক নম্বরে বলেছে, আপনারা এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে বা অনলাইনে আবেদন করতে গেলে নদিয়া ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল সাইট দিয়েছে, আপনাকে প্রথমে দেখে দিয়েছি deo recruitment exam Nadia dot com, এই সাইটে চলে যাবেন। এবং এখান থেকে দু নম্বর যেটা বলছে দেখুন, examination examination will be held in three phase, তিনটি ফেজে আপনাদের এক্সাম হবে। একটা হচ্ছে এমসিকিউ টাইপ রিটেন টেস্ট সত্তর নম্বরে থাকবে, দু নম্বর হচ্ছে কম্পিউটার টেস্ট হবে কুড়ি নম্বরে এবং ইন্টারভিউ কাম পার্সোনালিটি টেস্ট দশ নম্বরে। এরপরে তিন নম্বরে যেটি বলেছে দেখুন, written test will be on following subject, যে সাবজেক্টগুলো থাকবে এক নম্বরে রয়েছে জেনারেল ইংলিশ দশ নম্বরে, নাম্বারিক্যাল অ্যাবিলিটি কুড়ি নম্বর এবং তিন নম্বর রয়েছে general knowledge and current affairs মিলিয়ে কুড়ি নম্বর এবং চার নম্বর রয়েছে কম্পিউটার নলেজ কুড়ি মার্কস। টোটাল কিন্তু এইভাবে আপনাদের মার্কস ভাগ করে দিয়েছে, আপনারা কিন্তু এইগুলো অবশ্যই দেখে নেবেন। এরপরে following self attested photocopies all documents যেগুলো আছে, কী কী ডকুমেন্টস লাগবে যখন যখন আবেদন করবেন আপনারা। তো এখানে প্রথম যেটা বলেছে দেখুন, admit card of Madhyamik for age proof, admit card লাগবে এজ প্রুফের জন্য মাধ্যমিকের। ইপিক ফর রেসিডেন্সিয়াল প্রুফ, যেটা আপনাদের ভোটার আইডি কার্ড সেটার জন্য রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে লাগবে এবং marksheet of all qualification up to graduation graduation level এবং অল মার্কশিট লাগবে গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত এবং সার্টিফিকেট অফ কম্পিউটার অ্যাপ্লিকেশান, তো কম্পিউটার অ্যাপ্লিকেশানের সার্টিফিকেট কিন্তু লাগবে। এবার experience certificate in computer related work, যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে কম্পিউটার রিলেটেড কাজ করার কোনো জায়গায়, তাহলে কিন্তু আপনাকে সেটা দিতে হবে। এবারে দেখুন লাস্ট ডেট হচ্ছে একত্রিশ তিন দু হাজার পঁচিশ, তো মার্চের লাস্ট ডেট, এটা পুরো টোটাল দেখে দিয়েছে। একত্রিশে মার্চ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এই পদের জন্য আবেদন করতে গেলে deo মানে data entry operator এর জন্যে। এবং এখানে বলছে twenty candidate will be shortlist base এবং কুড়ি জনকে শর্টলিস্ট বেস করা হবে, রিটেন টেস্টের জন্য ডাকা হবে এবং তারপরে কিন্তু আপনাদের কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউ হবে। এবং এটি কিন্তু engagement engagement shall be purely on contractual temporary basis for a period of one year এবং এখানে বলেছে এক বছরের জন্য আপনাদের টেম্পোরারি নেওয়া হবে কন্ট্রাকচুয়াল ভাবে এবং বন্ধুরা এক বছর পরে নেওয়া হবে, আপনারা কিন্তু আবার রিনিউয়াল হবে। তো এইভাবে কিন্তু আপনারা নোটিফিকেশান ভালো করে দেখে নেবেন এবং এটা টোটালি টেম্পোরারি জব বলেছে, কিন্তু এটা রিনিউয়ালভাবে চলবে। তো ডাটা এন্ট্রি পদের জন্য যারা আবেদন করতে চান আপনারা কিন্তু আবেদন করতে পারেন। গ্রুপ সি পোস্ট, যেটা নদিয়া ডিস্ট্রিক্টে নেওয়া হবে। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, ওই চ্যানেল ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।